একটি ঘন সবুজ সুন্দর জঙ্গল। সেখানে বাস করে একটি শান্ত স্বভাবের পাণ্ডা। তার সবচেয়ে ভালো বন্ধু হল একটি দুষ্টু, চঞ্চল খরগোশ। তারা সারাদিন খেলাধুলা করে, গল্প করে আর খুব আনন্দে সময় কাটায়। পাণ্ডা খুব মিষ্টি স্বভাবের আর খরগোশ দারুণ বুদ্ধিমান। প্রতিদিন তারা একসঙ্গে সূর্য ওঠার সাথে সাথে ঘুরতে বের হয়। পাণ্ডা আর খরগোশ মিলে একটি গাজরের ক্ষেত করেছে। তারা প্রতিদিন সকালে উঠে সেই গাজরের গাছে পানি দেয়, যত্ন করে আগাছা পরিষ্কার করে আর যত্নে গাজর চাষ করে। তারা খুব গর্বিত ছিল, কারণ গাজরের গাছগুলো দ্রুত বড় হচ্ছিল। মাটি ছিল উর্বর আর তাদের ভালোবাসা ছিল প্রতিটি গাছের জন্য সত্যিকারের আশীর্বাদ। পাকা গাজর খেতে তাদের খুব ভালো লাগে। তারা নিজেরাই শুধু খায় না, গাজর দেয় বানর, হরিণ, পাখি সবাইকে। গাজরের স্বাদে জঙ্গল যেন আরও আনন্দময় হয়ে উঠেছে। এইভাবে সুন্দর চলছিল তাদের দিন। হঠাৎ একদিন সকালে উঠে দেখে গাজরের ক্ষেত একেবারে নষ্ট হয়ে গেছে। মাটি উল্টে গেছে, গাজর ছেঁড়া, গাছ ভাঙা, চারিদিকে ধ্বংসের চিহ্নে ভরা। পান্ডার চোখে পানি চলে আসে, সে যেন নিজের সন্তান হারিয়েছে। খরগোশ চুপচাপ হয়ে যায়, ওর ছোট্ট মুখটা দুঃখে মলিন। পান্ডা ফিসফিস করে বলে, এটা কে করল? কেন এমন করল? তারা গাছের পাতার ফাঁকে বড় বড় পায়ের ছাপ খুঁজে পায়। পায়ের ছাপ ধরে এগিয়ে যেতে যেতে তারা দেখে এক বিশাল হাতি বসে গাজর খাচ্ছে। তারা বুঝে যায় এই হাতিই রাতে তাদের গাজরের ক্ষেত নষ্ট করেছে। তখন পান্ডা কিছু না ভেবে সঙ্গে সঙ্গে পুলিশকে ফোন করে। পুলিশ এসে পুরো গাজরের ক্ষেত ভালোভাবে পরীক্ষা করে দেখে। তারা দেখে বড় বড় পায়ের ছাপ। সব প্রমাণ একত্র করে পুলিশ নিশ্চিত হয় হাতিই ক্ষতির জন্য দায়ী। অবশেষে পুলিশ হাতিকে ধরে জেলে নিয়ে যায় শাস্তির জন্য। এটা দেখে জঙ্গলের সবাই খুব খুশি। এই মিষ্টি পান্ডাটির জন্য অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন আর তার দুষ্টুমিগুলো মিস করবেন না।